সকালবেলায় ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে মামামকে রেডি করিয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম টোটোতে করে। কোথায় যাচ্ছি সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে আরও একটা নতুন ভ্লগে অনেক অনেক স্বাগত। তো এখানে দেখো আমি যা বলছি ও বলার চেষ্টা করছে, আর রাস্তায় বেরোলেই না ওর অনেক আনন্দ হয়। তো আজকে আমরা যাচ্ছি আমার বাবার বাড়িতে, মানে আমার মেয়ের দুন বাড়িতে গিয়েছি। তো এখানে দেখো বাপির কোলে ও কি সুন্দর খেলছে। আসলে আমার মা আমার মামাতো বোন আর তার বরকে নেমন্তন্ন করেছিল, তারাই এসেছিলো, সেই কারণেই গিয়েছিলাম। তো আজকের মেনুতে ছিল ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, পাঁপড় ভাজা, পটল চিংড়ি, চিকেন, মাটন, চাটনি, মিষ্টি। তো আমার বোন না মাটন খায় না, তো সেই জন্য ওর জন্য স্পেশালি চিকেনটা করা হয়েছিল। তো এখানে অনেকক্ষণ ওদের সাথে অনেক গল্প করলাম। তারপর আমার মা ওদেরকে জামা প্যান্ট দিয়েছে, তো সেটাই নিয়ে অনেক মজা করা হচ্ছিল। ও ট্রফির মতন করে ছবি তুলছিল। জামাই আমাদের খুব মিশুকে আর প্রচণ্ড মজা করতেও ভালোবাসে। আমার মেয়েও খুব ছিল ওর কাছে, ওর কোলে থাকতে খুব ভালোবাসছিল। তারপর ওরা চলে গিয়েছিল আর বিকেল হয়ে গিয়েছিল। আমি, দিদি, আমার মেয়ে আর আমার দাদার ছোট ছেলেটা মিলে একটু বেরিয়েছিলাম। তো আমাদের পাশের বাড়ি কাকিমারা অন্য জায়গায় বাড়ি করেছে, তো সেটাই দেখতে গিয়েছিলাম। এত ছোট জায়গার ওপর এত সুন্দর করে বাড়ি করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। এই যে এই কাকিমাটাই বাড়ি করেছে, দেখো এইটুকু একটা স্পেসের মধ্যে কি সুন্দর একটা রান্নার জায়গা করে নিয়েছে। তারপর সাইডে একটা বেসিনও করেছে, ওটাও একটুখানি জায়গার মধ্যে করে নিয়েছে। দেখো এই জায়গাটা করে বেসিন করে নিয়েছে। প্রতিটা জায়গা খুব সুন্দর প্ল্যানিং করে কমপ্লিট করেছে। তো রুমটা দেখো, রুমটাও অনেকটা বড় আর খুব সুন্দর হয়েছে। এখন তো ওনারা এখানে থাকে না, আর রুমের মধ্যেই একটা বাথরুমও আছে। তো বাড়িটা দেখলাম, ভীষণ ভালো লাগলো, ব্যালকনিও আছে। তারপর আমরা চলে এলাম বাড়ি। এসে মা আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে, আর আমার ছোটো মামা এসেছে। তো ছোটো মামা ওকে নিয়ে অনেক খেলা করছিল। তো ও দেখো ভীষণ মজাও পাচ্ছিল, এরকম করে উপরের দিকে ছুঁড়ে দিচ্ছিল, অনেক কিছু করেছে। আর তারপর ছোটো মামার সাথেও অনেকক্ষণ গল্প করলাম। আমার মামা তো ওকে নিয়েই পাগল। তারপর ওকে এই যে হাতের উপর নিয়ে দাঁড় করানোর চেষ্টা করছিল। প্রথমে একবার করার পর না ও আর দাঁড়াতেই চাইছিল না। তারপর কিছুক্ষণ পর ও দাঁড়িয়েছিল বেশ অনেকক্ষণ। তো ও নিজেও খুব মনে মজা পাচ্ছিল, হাসছিল।
এইদিকে সন্ধ্যা হয়ে গিয়েছিল, এবার বাড়ি যেতে হবে। তো শুভঙ্করদা বলল দাদা গিয়ে রেখে আসবে আমাকে, তো সেই কারণে বললাম তাহলে একটু লেট করেই যাব। তো অনেক দিন পর যেহেতু বাড়ি গিয়েছিলাম তো একটু গল্প মজা করলাম অনেকক্ষণ, দিদি মা এদের সাথে গল্প টল্প করে, তারপর ভাইপোরাও ছিল তাদের সাথেও গল্প টল্প করলাম। আমার মেয়েও না ছোট বাচ্চাদেরকে দেখলে ভীষণ ভালোবাসে, তো ও ওদের সাথে বেশ অনেকক্ষণ খেলেছে। আমার শ্বশুরবাড়িতে তো এই রকম ছোট বাচ্চা সেরকম নেই, তো একা একাই খেলে বড়দের সাথে। তো এখানে গিয়েও ছোট বাচ্চাদেরকে দেখে ভীষণ ভালোভাবে খেলেছে। তারপরে এই যে বেরিয়ে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমার মাম্মামও গাড়িতে উঠে বেশ ভালো করে খেলছিল। তারপর আমরা বাড়ি চলে এলাম। আর আজকের দিনটা কিছুটা এরকম করেই কাটলো। তো তোমাদের আমার ভ্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক ইনস্টাগ্রাম পেজটাকেও ফলো করে দিও। আর যারা ফেসবুক ইনস্টাগ্রাম পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। ইউটিউব চ্যানেলের নাম Disha Mondal one. সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।